গাইস, আমরা আছি এখন মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে এই যে একটা পাঙ্গাস মাছের বারবিকিউ।
ইলিশটা দেয় ভাই, ইলিশটা দেয়।
এই তো ইলিশ দিই তো ভাই, আমাদের ইলিশ দেখাবে। এই কি ইলিশের কি অবস্থা? ইলিশ কোন জায়গার?
এই যে আমার ইলিশ আছে, এই সাইজ হবে না বড় সাইজ একবারে।
হ্যাঁ, কি পদ্মার না সিটাঙ্গা? পদ্মার মাছ তো থাকে গোল রে ভাই। ভাই আমার লাম্বা কে? পদ্মার মাছ না। ওই যে ওই গোলটা দিই তো। এটা কত? এটা আপনি কি বারবিকিউ করে ই করে বাজা বাইজা আর কি না?
ভাইজে দিমু, লেজটাতে ভর্তা বানাই দিমু সুন্দর করে।
হুম,
কয়জন লোক, কয়জন আছে?
আমরা তিনজন।
ছয় পিস মোটা মোটা করে দিব নি, লাস্টাতে ভর্তা বানাই দিব নি।
হুম, কত?
সাতশো টাকা দেয়।
আরে ভাই, তো বড় বড় সাইজ আছে।
হ্যাঁ, বড় সাইজ।
এই তো বড় সাইজ, এই তো এটা ছয়শো টাকা বলতো, সাতশো টাকা বলতেছে। আর ভাত কত করে প্লেট বেচেন? ওই যে ওরকম একটা বড় মাছ দেন,
হ্যাঁ
বড় চাই একটা দেখান ভাই, পদ্মার দেখান,
ডিমালা ডিম স্যার, ডিম খানে
হ্যাঁ,
ডিমালা ডিমালাই দেন।
গোল গোল মাছ কেটে নেই মাছ,
এই যে বড় ডিম
গোল গোল মাছ, মাছ খায় মজা পাবে।
এখানে যে করে আছে সব মাছ কি বড়। এই যে
বড় না রে ভাই, বড় বড় সাইজ আছে, আর বড় নাই।
লোকাল মাছ পদ্মার খান থেকে বড় বড় মাছ আছে ভিতরে।
দেন আপনি বড় দেন। আর তো
মাছের উঠেছে, আপনি এখন ইনসাফ করে দেন, খাওয়াই দেবো। ইনসাফ করার মতো আমি খাওয়াই দেবো। দেন আমরা মাছ আপনি মাছ দেওয়ার লেগে কত দিব আপনি কোন বাবা, আপনি কম না, আপনার বেশি দিছে মাছ উঠেছে, রেট একটু ভাই বেশি আছে, আমি কি করবো মামা?
দামাদামি চলতেছে। আর খারাপ না বেটা।
শুনেন মামা,
কত বলছেন ভাই?
হ্যাঁ ভাই ভাই ভাই
কত বলছেন আপনারা? বারোশো। দুইটা? হ্যাঁ বেটা, দুইটা বারোশো বড় দিয়া দিছে।
চলো চলো।
আমাকে গোল লাগবে, এটি চ্যাপটা মাছ। এই যে মাছ হইব এরকম, এই হুম, ওই যে এরকম গোল।
আমি আপনাকে কি কইছি যে পদ্মার মাছ যদি কান্ত রয়েছে দেখে দিই।
হ, এই এই মাছটা দেন তো আপনি আমারে।
হ্যাঁ, পদ্মার মাছ রয়েছে দেখে দিই।
হ্যাঁ, এটি না, এটি চলবো না, গোল মাছ লাগবো, গোল। বড়ের ভিতরে একটা গোল দেন আমারে। আমার পদ্মার মাছ দেন, আমি এমনি চিনি মাছ চিনি, এটি দেয় লাভ নাই। এটি হাজারও দেয় লাভ হইব না, এটি দেয় লাভ হইতো না আমার। আমার এইরকম মাছ দেয়।
ওর মাছ আমরা দিয়েছি।
বড় নাই, একটা বড় মাছ দেখছি গেলাম আমি, ওনে পদ্মার একটা মাছ আছে, ওনে একটা বড় মাছ দেখছি, দুইটা মাছ বেচলেন আপনারা, দেখছি। বল থাকলে দেন, আপনার কষ্ট করেন না কোনো। তুই ভিডিওটা কর।
এইটা এই
ভাই মাছের গাদা মোটা আছে।
ঠিক আছে।
দেখেন এই মাছ আর এই মাছ সেম।
আচ্ছা, এই মাছটা এই করেন তো, এটা শুনতো।
আচ্ছা, গেটিও মোটা আছে।
একই মাছ কিন্তু মাছ একটু পদ্মার মাছ তো নাই রে ভাই, পদ্মার
আমি আপনাকে কি বলছি, কত মাছ রেডি কেন?
এই দুইটা না,
এই দুইটা, এই একটা,
তা এই মাছটা এই মাছটা দুইটা কত রাখবেন কোন? আর ভাত কত করে প্লেট বেচেন?
এই দুটো ষোলোশো টাকা।
বল কত?
বাদে এই চার্টে যে আপনার সামনে লেখা আছে, সব লেখা আছে, যা খাবেন সব লেখা আছে।
ভাতের বল একশো বিশ, বোনা ডাল একশো বিশ, বেগুন ভাজা পিস তিরিশ টাকা, পেঁয়াজ ভর্তা হাফ একশো, পেঁয়াজ ভর্তা ফুল। আপনারা তো মাছের ভর্তা করে দিবেন, এটা লাগে তো টাকা নেই।
হ্যাঁ না, ওটা আলাদা, ওটা ওটা আপনার টাকা লাগবে না।
কোনো টাকা লাগে না, শুধু তেল আপনি কিনে দেবেন, বাকি যত খরচ আমার সব আমার, সব আমার।
ভাজা ভর্তা শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে দিবেন, বাকি আপনি দিয়ে দিবেন। আর খালি ভাতের দামটা নেবেন।
মানে মাছ বাদে যা খাবেন সবই আলাদা,
ভাত ভাত বাদে, মাছ বাদে যা খামু,
মাছ বাদে, মাছ বাদে যা খাবেন আলাদা।
ভাত আপনার কিনে নিতে
ভাত ভাত তো কিনে নিলাম। দুইটা কত?
দুটো ষোলোশো টাকা।
দুইটা এক হাজার টাকা রাখবেন ভাই, দুইটা এক হাজার টাকা রাখবেন।
আর যেটি খাবেন ঠিক আছে,
বারোশো টাকা দুইটা বেচছেন ভাই, দেখছি।
ভাই, ওই দামে দেন হলে আপনার কাছে বেশি দাম হলে ওই দামে দেন, আর কোনো কথা ওই
হ্যাঁ এটি খাবেন বারোশো টাকা। আপনি না ঠিক আছে,
আমি আমার এটা ছোট
দামে দেন।
আমি বারোশো বেশি, আপনি বড় দূরে নেন বারোশো টাকা।
কিন্তু না, আমার তো মাছ পছন্দ
আচ্ছা কথা কই
এটাই আপনি বুঝতেই।
হয়েছে ভাই, যদি হয় দেন এক হাজার, এক হাজার, এক হাজার হইলে দেন।
এই হাসান ভাই, ওই দামে দিব না, না তাহলে তাহলে তো ভাই আপনার সামনে দেখলেন চারজনের কাছে বিক্রি করলাম, সেটা ঠিক আছে, চারটা লোকের কাছে এই দামে বেচলাম, আপনি দেখলেন।
আচ্ছা, ওইটা হলে আমি আর মার্কেটিং করলাম না, ঠিক আছে? ওটা যদি হয় দেন।
কত ভাই ওস্তাদ?
না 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 হয় না, এত লস করুন জানি, সাতশো টাকা মাছ কিনা।
কম বেশি দেন ভাই। আপনি খেতে দিলে বড় লাভ হবে না কিন্তু।
না, এটা তো জানি রে ভাই, আপনার তো চাকরি
আমি তো বললাম আপনি পরে দূরে এখানে বারোশো টাকা। আপনি না বলছি আমি না দিচ্ছেন না, না দিচ্ছি।
ভাই সুদ দেয় না, আমাদের করতে পারে না।
এটা তো আপনি জানেন ভাই, এটা তো আপনার মার্কেটিং
তাহলে আপনি বুঝেন, ভালো জিনিস, ভালো জিনিস।
ষোলো বছর ধরে মুদির দোকান করি ভাই, আমার আমার ঠিক আছে না, আপনি এক হাজার টাকা আমগো ব্যবসায়ী হিসাব, আপনার একজন ব্যবসায়ী, আমরা তিনজন লোক, আমরা লয়ে যাবো সপ্তাহ খাইতে।
আমার আপনি বারোশো টাকা দেন, একশো টাকা। এই এই একশো টাকা কম দিব না ভাই, তাহলে তাহলে আর কথা রাখলে তাহলে আমি ভাই
তাহলে পঞ্চাশ টাকা দিন যান, আপনি সম্মান
এটা কই না,
অর্ডার ই করেন, এক হাজার পঞ্চাশ।
এটা কই না,
দেই পুরো পুরো ভিডিওটা ই কর।
ওই মাছটা মাছটা দিয়া আমরা মনে করেন দেখতে দেখতে
ভাই, আমি ব্যাগটা কইছিলাম টাকা।
কোন দুটা?
দুটো পরে অন্য জায়গাতে।
ভাই।
টোকেনটা দেখেন, আইন বড় ভাই।
হ্যাঁ ভাই,
আব্দুল্লাহ কত নিচে? বারোশো। বারোশো যেহেতু হোলসেল অন্য অনেক বড়।
ভাই রসুন দিছে
ওনারা তো আমরা একটু বলছে আলিস, আর আর কইছে বড়টা নিলে এই দামি,
তোর এমনি চাপাই আব্দুল্লাহ মাছ মাছ মাছ
এটা বড় বড়, ওনার মাছটি বড় তো লম্বা,
না মুগুলো না মুগুলো
এই দুইটা বারোশো না? একশো টাকা আমার মাছ নিয়েছি একশো টাকা। গরিব মানুষ খাওয়া দাওয়া করবো। এই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস তিনশো টাকা পিস।
এ আব্দুল্লাহ এদিকে মাছ নেবা না তুমি?
এদিকে কোনটা খাইবা এদিকে আব্দুল্লাহ
কোনটা খাবা এদিকে?
বড় ভাই দেখা যান, দেখা যান দেখা যান, আয়
ব্রাদার? দোদ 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 দোদ, কোনটা খাইবা?
দেখেন
একদিন নেন। আমি করতেছে।
কাটতে কুটতে করতে
কাকড়া এক ইয়ে দায় দাও বলে খাইবো একটা কেমন, তাহলে চিংড়ি হলেও মিলা দিলে খাই সবাই।
একটাই। তুমি কোনটা খাবা? চিংড়ি খাবা না কাঁকড়া খাবা?
কোনটা খাইবেন তো?
ইলিশ ইলিশ খাবা না এডি লম?
কোনটা লিব কও, এটা হাত দিবা।
লই লই
আচ্ছা কো হ্যাঁ কো হ্যাঁ কো হ্যাঁ এই ভাই এ
এদিকে একবারে কররা বাজা হয়। এডি কত করে? তুমি এটা লইবা তোমার লাগে কি খাবা তুমি? তুমি কি খাইবা? খাইবা না
খাইতো না বলে কয় কি?
বিরিয়ানি খাও। বিরিয়ানি বিরিয়ানি পাওয়া যায় না।
না না বিরিয়ানি পাওয়া যাবে না। বড় ভাই।
তুমি কিছু খাইবা কপ?